আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome করছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আসুন আজকের রেসিপিটি দেখে নিই। আজকে আমি ফুটন্ত গরম পানির মধ্যে রুটি দিয়ে এমন একটি মজাদার রেসিপি তৈরি করব যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। একবার যদি বানিয়ে খাওয়ান সে আরও একবার আপনাকে বানা বানানোর জন্য রিকোয়েস্ট করবে। তো আসুন দেখে নিই আজকের রেসিপিটা। তো প্রথমেই এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো আটা, এক কাপ মতো ময়দা। আপনারা চাইলে আটা এবং ময়দার যে কোনো একটা জিনিস নিয়ে করতে পারবেন। স্বাদ মতো লবণ দিলাম আর দিয়ে দিলাম তিল। এখানে সাদা তিলটা দিয়ে দিলাম এক চা চামচ মতো, আর এক চা চামচ মতো রান্নার সাদা তেল দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে অল্প অল্প পানি দিয়ে আমি আর ডো তৈরি করে নেব। নর্মালি যেরকম আমরা আটার রুটি তৈরি করি সেইভাবেই কিন্তু মেখে নেব। আর এটা নর্মাল পানি দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। তো এবারে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। যেহেতু আমি খুব বেশি বানাইনি, অল্প বানিয়েছি। আপনারা চাইলে বেশি বানালে আটার মাপটা একটু বেশি করে নেবেন। তো এখানে আমি তিনটে রুটি তৈরি করে নেব। তো এবারে বেলে নেব। এটা রুটির আকারে বেলে নেব। একটু মোটা করতে হবে, একদম পাতলা করলে ছিঁড়ে যেতে পারে। তো এইভাবেই আমি তিনটে রুটি বেলে নেব। তো এই রেসিপিটা অনেক বেশি মজাদার হয়েছিল, একদম হালকা ফুলকার মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাড়িতে শুধুমাত্র আটা থাকলে এই রেসিপিটা বানিয়ে নিয়ে নেওয়া যায়। এটা স্কুলে বাচ্চাদের জন্য দিতে পারেন এবং অফিসেও আপনারা প্যাক করতে পারেন। আর সকাল আর ইভিনিং বা সন্ধ্যার সময় নাস্তাটি করতে পারেন। তো এই নাস্তাটি পেলে আমার তো মনে হয় না যে অন্য কিছু খাবে, বারবার বানানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করবে। তো এখানে দেখুন কড়ার মধ্যে বেশ কিছুটা পানি দিয়েছি আর পানিটাকে ফুটো ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত অবস্থায় পানির মধ্যে একটা রুটি দিয়ে দিলাম। আপনারা চাইলে একসাথে তিনটে রুটি তৈরি করে নিতে পারবেন। তো আমি একটা একটা করেই করে নেব। আর এই রুটিটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন রুটিটা কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি রুটিটাকে তুলে নেব। রুটিটা যখন তুলবেন একটু হালকাভাবে তুলে নিতে হবে, নাহলে ছিঁড়ে যাওয়া ছিঁড়ে যেতে পারে। তো এখানে দেখুন রুটিটা তুলে নিয়েছি। তো এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। তো এখানে দুটো রুটি হয়ে গেছে। তো আর একটা রুটি আমি করে নিচ্ছি। তো রুটিটা একটু ঠান্ডা করে নিতে হবে, আর খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে লেগে যাবে না, দেখবেন অনেক সুন্দর রুটিগুলো তৈরি হয়ে যাবে। তো এখানে এবার আমি কেটে নেব।
আর এই রুটিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ফোল্ড করে আপনারা কেটে নিতে পারেন, নয়তো এভাবে রেখেও কিন্তু কেটে নেওয়া যায়। তো আমি ফোল্ড করে কেটে নিচ্ছি। এটা এইভাবে কাটলে খুব তাড়াতাড়ি কেটে নেবে, কেটে নিতে পারবেন। আর এই যে বেলুনের মধ্যে আমি হালকা তেল মাখিয়ে নিয়েছি, অনেক সময় দেখা যায় ধরে লেগে যায়, তো লেগে যাবে না এইভাবে যদি একটু তেল মাখিয়ে নেন। তো চা ইয়ে রুটি বেলার পিঁড়েটার মধ্যে হালকা তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আরও সুবিধা হবে। তো এইভাবে আমি তিনটে রুটি কেটে নেব। তারপরে দেখুন ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ মতো রান্নার তেল। এখান এটা কিন্তু খুব বেশি তেল দেবার প্রয়োজন নেই। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারবেন। তো অল্প পেঁয়াজ দিয়ে আমি এক থেকে দুই মিনিট মতো ভাজা ভাজা করে নেব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পরে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর নিয়েছি কিছুটা বিনস। আপনারা এখানে কিন্তু আরও বেশি সবজি অ্যাড করতে পারবেন, যেমন ক্যারেট, বাঁধাকপি বা গাজর, এই সমস্ত সবজিগুলো দিতে পারবেন। যেহেতু আমার কাছে গাজর নেই তো আমি দিলাম না, এই দুইটা সবজি দিয়ে আমি তৈরি করে নেব। তো ঢাকা দিয়ে এক মিনিট মতো বা সিদ্ধ করে নিলাম। এতে করে যে ক্যাপসিকামের একটা শক্ত মতো ভাবটা থাকে সেটা নরম হয়ে যাবে ঢাকা দিয়ে যদি আপনারা করে নেন। তো এখানে এবার আমি মশলা অ্যাড করে দেব। তো দিয়ে দিলাম লবণ, আর খুবই সামান্য করে আমি মশলা দিচ্ছি, খুব বেশি দেব না। হলদি পাউডার দিলাম হাফ চা চামচ মতো, লঙ্কা পাউডার, ব্ল্যাক পেপার, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার একটু। তো দেখেই বুঝতে পারলেন মশলা কিন্তু আমি একদম কম করে দিয়েছি, খুব বেশি দিইনি, যেহেতু এটা আমার বাচ্চারা খাবে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারবেন। তো এই মশলাগুলো দেবার পরে এক মিনিট মতো ভাজা ভাজা করে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে ভেজে নেব, একটু সাইড করে নিয়েছি। ডিম দেবার কারণে নাস্তাটি কিন্তু অনেক মজা আর টেস্টি হবে। বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন, আশা করছি আপনাদের বাচ্চারা কিন্তু অনেক অনেক মজা করে খাবে এবং সবাই কিন্তু পছন্দ করবে এই নাস্তাটি। আর একদম হেলদি নাস্তা। হাতের কাছে কিছু না থাকলে আপনারা এই সময় এই দুইটা উপকরণ দিয়ে এইভাবে তৈরি করে নিতে পারবেন, খুব মজাদার নাস্তা। তো এখানে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে রুটিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর সাথে এখানে একটা আরও টেস্টি হবার জন্য ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ম্যাগি মশলাটা দেওয়ার কারণে নাস্তার কিন্তু টেস্ট ডাবল হয়ে যাবে।
তো যে রুটিটা এবার কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এক থেকে দু মিনিট মতো আমি ভাজা ভাজা করে নেব, খুব বেশি করার দরকার নেই, কারণ রুটিটা অলমোস্ট সিদ্ধ হয়ে আছে। আর সাথে আমি দিয়ে দেবো এক চা চামচ মতো সস। সসটা সসটা আপনারা এখনও দিতে পারেন, নয়তো পরিবেশনের পরে যখন খাবে তখন দিয়ে খাবেন, তাহলে দেখবেন আরও বেশি মজা হবে। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আশা করছি আজকের আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করার অনুরোধ রইল। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।